যার বিরুদ্ধে একসময় নিজে আন্দোলন করেছিল, সেই মুসলিম ভোট ব্যাংকে থাবা বসিয়েছে পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে চালু হয়ে গেল এসআইআর, আর এই এসআইআরকে কেন্দ্র করে Trinamool Congress এবং বাম এবং তাদের তৈরি করা বিভিন্ন সংগঠন রাস্তায় বিভিন্ন সাধারণ মানুষকে, পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রকমের প্রচার করে বেড়াচ্ছে। কিছুদিন আগে এরা বলছিল না যে সারা দেশের মধ্যে একটা অনুপ্রবেশকারী নেই, এখন দেখুন সুর পাল্টে ফেলেছে। এখন সুর পাল্টে ফেলে Trinamool Congress বলছে যে কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়। তার মানে প্রকারান্তরে স্বীকার করছে তো যে অবৈধ ভোটার আছে ভারতবর্ষের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে। স্বীকার করবে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যেতে পারে, কিন্তু আমরা ভুলিনি। দু হাজার পাঁচ সালের সেই চৌঠা অগস্ট আমরা ভুলিনি, যেদিনকে পার্লামেন্টের মধ্যে তৎকালীন স্পিকার সোমনাথ চট্টোপাধ্যায়ের দিকে এক তাড়া কাগজের বান্ডিল ছুঁড়ে মেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিসের জন্য জানেন? ওই এক তাড়া বান্ডিলের মধ্যে ছিল হচ্ছে এই পশ্চিমবঙ্গের মধ্যে অনুপ্রবেশকারী বিভিন্ন মুসলমানদের নাম, যাদের নাম সেই সময়ের ভোটার তালিকায় তুলেছিল এই বাম বামপন্থীরা, সিপিএম, এই পশ্চিমবঙ্গের মধ্যে। ভুলে গেছি আমরা। আর আজকে প্রচার করতে এসছেন এসআইআর সিএ এর বিপক্ষে। হ্যাঁ, ভাবা যায় এই দ্বিচারিতা? কোনোভাবে চিন্তা করা যায়? একবার ভাবুন এই বামেদের কথা। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে ভারতবর্ষ আর বাংলাদেশের মধ্যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের বেড়া রয়েছে, সীমান্ত রয়েছে পুরো ভারতবর্ষ জুড়ে। বাংলাদেশের সীমান্ত শুধু চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার, তার মধ্যে শুধু বাইশশো ষোলো কিলোমিটার রয়েছে পশ্চিমবঙ্গের সীমান্ত। আর এই সীমান্তে সেই সময় তৎকালীন মুখ্যমন্ত্রী এখানকার জ্যোতি বসু বেড়া দিতে দেয়নি, কেন্দ্রীয় সরকারকে কোনো রকম বেড়া দিতে দেয়নি। কারণ তার একটা উক্তি ছিল মুখ্যমন্ত্রীত্বে যে যদি বেড়া দেওয়া হয় ভারত পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মাঝখানে, তাহলে এই দুই বাংলার সংস্কৃতি নাকি নষ্ট হবে। আসলে ব্যাপারটা তা নয়, অনুপ্রবেশ ঘটবে না। অনুপ্রবেশ না ঘটলে সিপিএমের ভোট ব্যাংক সমৃদ্ধ হবে না। পরবর্তীকালে যে ভোট ব্যাংকে মমতা বন্দ্যোপাধ্যায় থাবা বসিয়েছে, যার বিরুদ্ধে একসময় নিজে আন্দোলন করেছিল, সেই মুসলিম ভোট ব্যাংকে থাবা বসিয়েছে পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়, যার ফল হচ্ছে আজকে এই পশ্চিমবঙ্গের মধ্যে দুধেল গাইদের ভোটে এরা ভোটে জিতে ক্ষমতায় আসছে। তাদের দিয়ে বিভিন্ন অবৈধ কাজকর্ম করাচ্ছে, কারণ জানে এরা বাংলাদেশের নাগরিক, এরা পশ্চিম ভারতবর্ষের মধ্যে এই রাজনৈতিক দলগুলো যারা এদেরকে বসাচ্ছে, যারা এদেরকে লালিত পালিত করছে, তাদের মুখের ওপরে তাদের চোখের দিকে চোখ তুলে কথা বলার ক্ষমতা এই লোকগুলোর নেই, কারণ এরা বিদেশি, এরা পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের নয়। আজকে এরা বলতে এসছে হিন্দুদের কথা, হিন্দু শরণার্থীদের কাছে গিয়ে বোঝাচ্ছে যে তাদের নাকি নাগরিকত্ব চলে যাবে। কোথায় ছিলেন, কবে, কোন দিন আপনারা চিন্তা করেছেন বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের কথা? কোন দিন চিন্তা করেছেন, হিন্দু শব্দটা উচ্চারণ করেছেন কোন দিন আপনারা? যখন বাংলাদেশে লক্ষ লক্ষ হিন্দু মানুষকে ফেলা হচ্ছে, হাজার হাজার মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, মঠ ভাঙা হচ্ছে, মন্দির ঠাকুর ভাঙা হচ্ছে, তখন কোথায় ছিলেন? একটা প্রতিবাদ এই দুটো দলের কারোর পক্ষে এসছে? প্যালেস্টাইন নিয়ে মিছিল হয়েছে, বাংলাদেশ নিয়ে মিছিল করেছে কোনোদিন বামেরা বা Trinamool Congress? কোনোদিন করেনি। এখানকার এই পশ্চিমবঙ্গের মধ্যে যখন একের পর এক হিন্দু মন্দির আঘাত ঘটছে, কোনো কথা বলেছে এরা? এরা আজকে হিন্দু শরণার্থীদের পাশে, হিন্দু শরণার্থীদের পাশে, হ্যাঁ হিন্দু শরণার্থী বলছি, শরণার্থী মানেই হিন্দু, এটাও জেনে রেখে দিন, সমস্ত মানুষের উদ্দেশ্যে বলছি, যারা এই ধরনের বিভ্রান্তিমূলক প্রচার করছে, এই অনুপ্রবেশকারীদের সঙ্গে শরণার্থীদের মিলিয়ে দিচ্ছে, অর্থাৎ মুসলমান বাংলাদেশ থেকে আসা লোকের সঙ্গে হিন্দু বাংলাদেশ থেকে আসা লোকেদের মিলিয়ে দিচ্ছে, তারা হয় লেখাপড়া জেনে, খুব ভালো করে জেনে আপনাদের এই বিভ্রান্তিমূলক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে। যারা এটা করছে তারা হচ্ছে আসলে শয়তান। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, ডিকশনারিটা খুঁজে একটুখানি দেখে নিন, একটু ভালো করে দেখে নিন, সেখানে সংজ্ঞাও পেয়ে যাবেন। মাইগ্র্যান্ট আর রিফিউজির মধ্যে ডিফারেন্স। মুসলমানরা এই দেশে মাইগ্র্যান্ট, রিফিউজি নয়। হিন্দুরা কিন্তু এই দেশে রিফিউজি। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কোথাও বলেনি যে রিফিউজিদেরকে তারা বের করবে, মাইগ্র্যান্টদের বের করার কথা হয়েছে, মাইগ্র্যান্টদের চিহ্নিত করার কথা হয়েছে। কিন্তু এই বিভ্রান্তি তৈরি করছে শুধুমাত্র বাম এবং এই Trinamool Congress. তাই সমস্ত মানুষের উদ্দেশ্যে বলছি, নস্যাৎ করে দিন এই চক্রান্তকে, নস্যাৎ করে দিন, পুরো বিষয়টাকে জানুন, ভালো করে জানুন। আমি তথ্য দিলাম, আপনারা যাচাই করে নিন, যাচাই করার পর বলবেন, সমস্ত কিছু জানুন। এসআইআর চালু হতে দিতেই হবে। এসআইআর যদি চালু হয়, আসলে এদের গাত্রদাহটা কোথায় জানেন? কারণ জানে খুব ভালোভাবে যদি এসআইআর চালু হয় এই দুধেল গাইদের ভোট আর তারা পাবে না। এই দুধেল গাইরা যারা অলরেডি বাংলাদেশে প্রচুর মানুষ যাওয়া শুরু করেছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ভয়ে, কারণ তারা জানে তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, তারা আজ আদতে বাংলাদেশি, তারা পালিয়ে যাচ্ছে বাংলাদেশে, ঠিকানায় চলে যাচ্ছে নিজের নিজের। তাই আজকে এই প্রচারগুলো এরা করছে, কারণ জানে এই লোকগুলো চলে গেলে ভোট ব্যাংক নষ্ট হবে। মাঝে মধ্যে ওই এলাকায় গিয়ে বলা হচ্ছে যে হিন্দুদের নাম নাকি পাওয়া গেছে, হিন্দুরা নাকি ওই জায়গায় রয়েছে, হিন্দুদেরকে বিতাড়ন করা হচ্ছে। ওপার বাংলার নুরুল হক যদি এপারে এসে নারায়ণ অধিকারী হয়ে যায়, তাকে কি আপনি হিন্দু বলবেন? প্রশ্ন আপনার উপরে ছেড়ে দিলাম সমস্ত সাধারণ মানুষের উদ্দেশ্যে। ওই রকম নারায়ণ অধিকারী যারা ওপারে নুরুল হক ছিল, তারা অনেক বিতাড়িত হয়েছে, অনেক বিতাড়িত হবে আগামী দিনে। বিভ্রান্ত হবেন না। একজন হিন্দুকেও, একজন শরণার্থীকেও ভারতবর্ষ থেকে ওপার বাংলায় বা বাংলাদেশে পাঠানো হবে না। এটা জোর গলায় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন। আমরা হিন্দু সংগঠনের পক্ষ থেকে আমিও জোর গলায় আপনাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম।
হিন্দু সংগঠনের পক্ষ থেকে যে কথা বলেছে, কথা কিন্তু একেবারে খারাপ বলেনি, কথা কিন্তু একেবারে খারাপ বলেনি। দেখো, আমার ওপিনিয়ন, আমি যেটা বুঝি, আমার যেটা মনে হয়, আজকে তোমাদের সেটাই বলবো। উনি প্রথমে এই কথাটা বললো যে Mamata Banerjee কিন্তু একটা সময় এসআই এর জন্য আন্দোলন করেছিল, এসআই এর বিরুদ্ধে না। হ্যাঁ, এসআই এর জন্য এই মোটা মোটা এত এত খাতা ছুঁড়ে মেরেছিল সংসদে এসআইআর এর জন্য। তো সেই আজকে এসআইআর এর বিরোধিতা কেন? উনি যে বলেছে যে সত্যি কথা, বামপন্থ সরকার সেই সময় দাঁড়িয়ে শুধুমাত্র ওই বর্ডারে ফেন্সিং লাগায়নি, বর্ডারে বেড়া দেয়নি এই কারণেই যে না, বামফ্রন্ট তো আমরা আমরা সারা জীবন টিকে থাকতে চাই, আর আমরা তো সেকুলার, সেকুলার মানে বামফ্রন্ট, তা বামফ্রন্ট তো সারা জীবন টিকে থাকতে হবে। আর এই বামফ্রন্ট সারা জীবন টিকে থাকতে গেলে তাহলে এসআইআর কিন্তু করা যাবে না। সে সময় দুই বছর ধরে এসআইআর হয়েছিল, তো দুই বছর না, এখন দশ বছর ধরে এসআইআর করলেও সমস্যা নেই, দশ বছর ধরে করলে তো আরো বেশি খুশি, মানে এসআইআর করারই কোনো দরকার নেই। তখন দুই বছর হয়েছে, এখন দুই মাসে। এবার বিরোধীরা বলছে তখন দু বছর লেগেছিল এসআইআর করতে, এখন কেন দু মাসে হয়ে যাচ্ছে এসআইআর? এখন দু মাসে না ভাই, কদিন পরে এখন কি বলবো, এই বিষয় নিয়ে অনেক আলোচনা করেছি, এটা ভিডিও অনেক আগের ভিডিওতে অনেক এক্সপ্লেন করেছি দু মাসে কেন হচ্ছে। তোমরা যদি না দেখে থাকো তাহলে তোমরা তোমরা আমার এর আগের ভিডিওগুলো দেখো, দেখলে হয়তো বুঝতে পারবে যে দু বছরে যেটা হয়েছিল সেটা এখন দু মাসে কেন হচ্ছে।
সেটা তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। তবে কথা হলো একটাই যে তখন সিপিএম সরকার যে চেয়েছিল যে না, ওই দেশ থেকে যত মুসলিম শরণার্থী আসবে, হিন্দু শরণার্থী আসবে, এসেই তো ভোটটা আমাকে দেবে, কারণ আমি তো তাদের ভোটের কার্ড, আধার কার্ড সব কিছু আমিই দেবো, আমাকেই তো ভোটটা দেবে, তাহলে কেন আমি এখানে ফেন্সিং লাগাবো? তার বলে একটু বলে দিই মানুষকে যে এখানে ফেন্সিং লাগালে এখানে ভারতবর্ষ বাংলাদেশের মধ্যে একটা ভ্রাতৃত্বটা নষ্ট হবে। বাহ কি সুন্দর! দেখো এরা তো আমাদের থেকে অনেক সিনিয়র, এদের থেকে অনেক কিছু জানার আছে, আমরা তো এদের হাঁটুর বয়সী জুনিয়র, একদমই জুনিয়র, তো এইসব বিষয়ে অনেক কিছু জানার আছে। তাই আমরা যে আমাদের যে এজেড, সেই এজেড অবশ্যই তোমরা কিন্তু বড় বড় সিনিয়রদের কথা শুনবে, জানতেও পারবে, অনেক কিছু বুঝতেও পারবে। যেমন আমি কিন্তু এই বিষয়টা জানতাম না, আজকে তোমাদের সঙ্গে সঙ্গে আমিও জেনে গেলাম আমিও জেনে গেলাম। দেখো সত্যি তো সেই সময় যদি সত্যি এইরকম হয়েছে, আর এটা তো সত্যি যে দু বছর ধরে ওখানে তোমার এসআইআর চলেছে ওয়েস্ট বেঙ্গলে, কেন দু বছর ধরে এসআইআর করতে হবে? এটা এসআইআর করতে যেখানে লাগবে দু মাস বা তিন মাস লাগুক, সেখানে দুই বছর লাগবে এসআইআর করতে। তাহলে সত্যি কি সেটা এসআইআর এর নামে অন্য কিছু ছিল না, এসআইআর জাস্ট নামকরণ করা হয়েছিল, এটা একটা এসআইআর হবে কি হবে না, চলছে কি চলছে না, গাড়ি ঢুকছে কি ঢুকছে না, এরকম টাইপের করে হয়েছিল। আর সেই সময় কিন্তু বিরোধী পক্ষ Mamata Banerjee আন্দোলন করেছিল যে এসআইআর করতে হবে, নাহলে এইখানে যাদের ভোটার লিস্টের নাম তাদের বাংলাদেশে ভোটার লিস্টের নাম আছে, এখানে যাদের ভোটার লিস্টের নাম তাদের পাকিস্তানে ভোটার লিস্টের নাম আছে, এখানে যাদের ভোটার লিস্টের নাম তাদের আবার আমেরিকায় ভোটার লিস্টের নাম আছে। Mamata Banerjee কিন্তু সেই সময় বৃহত্তর আন্দোলন করেছিল যে এসআইআর করতে হবে, এসআইআর করতে হবে, আর যারা এই ফালতু ভোটার আছে তাদের বাদ দিতে হবে। তখন কিন্তু Mamata Banerjee একটা বিগ আন্দোলন করেছিল এসআইআর নিয়ে, এসআইআর এর জন্য কিন্তু একটা বড় আন্দোলন করেছিল। আজকে সেই আন্দোলন কোথায়? যখন বিজেপি সরকার এসআইআর করছে তারা বলছে যা এতগুলো রাজ্যে কোথাও এসআইআর হচ্ছে না, কারণ এখানে হবে কেন? কেন্দ্র থেকে তো বলেছে প্রত্যেকটা রাজ্যে এসআইআর হবে, প্রত্যেক রাজ্যে হবে, আর এটা বাংলা থেকে শুরু হচ্ছে, কেনই বা হবে না? সব রাজ্যে যদি বলে যে এখান থেকে কেন শুরু হবে, অন্য জায়গা থেকে কেন শুরু হবে না, অন্য জায়গা থেকে কেন শুরু হবে, ওখান থেকে শুরু হবে না কেন? এটা সব রাজ্যে যদি বলতে হয় তাহলে কোথাও তো হবে না, তাহলে কোথায় তো দিতে হবে না। আর শুধু বাংলা থেকে শুরু হচ্ছে না, বাংলাতে হচ্ছে, গুজরাটে হচ্ছে, আর বিভিন্ন জায়গায় এসআইআর হচ্ছে। আর সেটা বাংলার মানুষ বলছে যে এতগুলো রাজ্য, মণিপুর, মেঘালয়, মিজোরাম, এত কিছু রাজ্য থাকতে কেন এসআইআর করতে হবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেই কেন করতে হবে? আমার মনে হয় কি জানো তো, এতগুলো রাজ্য কি হয়েছে কি জানি না, আমি তো এখানকার লোক না, আমার মনে হয় যে সব থেকে বেশি অনুপ্রবেশ আমাদের ওয়েস্ট বেঙ্গলেই হয়েছে। এটা আমার মনে হয় যে সব থেকে, কেন আমরা যখন ছোটোবেলায় ছিলাম, ছোটো ছিলাম, তখন মাঠকে মাঠ, মাঠকে মাঠ চাষের জমি ছিল, আমরা নিজে দেখেছি এগুলো, মাঠকে মাঠ চাষের জমি ছিল। আর আজকে সে জায়গায় গেলে দেখা যায় চাষের জমি তো নাই, উল্টা শুধু ঘর বাড়ি ঘর বাড়ি ভরে গেছে, সব বাংলাদেশি ঘর বাড়ি ভরে গেছে। এতগুলো লোক আসলো কোত্থেকে? এতগুলো লোক আসলো কোত্থেকে? যখন আমরা দেখেছিলাম মাঠের পর মাঠ চাষের জমি, ধান চাষ হতো, পাট চাষ হতো, আর এখন সেসব জমিতে দেখা যায় যে মাঠের পর মাঠ জমি সব ভরে গেছে মানুষ বসতিতে। কি পরিমাণে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে এসআইআর হয়েছে। তারপরে এই ওয়েস্ট বেঙ্গলে বড় বড় নেতারা একথা বলে কি করে যে এসআইআর আমাদের এখানে নেই, এসআইআর এতদিন সত্যি তো যে বলেছে যে আমাদের এখানে কোনো রোহিঙ্গা নেই, আমাদের এখানে কোনো অনুপ্রবেশকারী নেই, কেউ নেই আমাদের, কিন্তু এখন যে বাংলাদেশে পালাচ্ছে এগুলো আমরা দেখছি কিভাবে? এসআইআর তো সবে ঘোষণা হয়েছে, এখনো বিএলও অফিসার বাড়ি বাড়ি যায়নি, তাকে এখানে হলো কিভাবে? এখন সব বাংলাদেশে পুলিশ ধরছে, ধরে ধরে পাঠাচ্ছে কিভাবে? এটা আমার মাথায় আসে না। যদি সত্যি এখন তৃণমূল বলছে যে ঠিক আছে এসআইআর যখন তোমার ঘোষণা হয়ে গেছে তাহলে আমরা একটা বৈধ ভোটারের নাম বাদ দিলে আমরা দিল্লি গিয়ে আন্দোলন করব, বাহ, দি বৈধ ভোটার নাম যে বাদ যাবে এটা তো কেন্দ্র সরকার বলেনি, বা এটা তো বলেনি, মানে তোমার কোনো নেতৃত্ব বলেছে যে বৈধ ভোটার বাদ যাবে? সবাই একই কথা, বৈধ ভোটার বাদ যাবে না, হিন্দু শরণার্থী বাদ যাবে না, বা যারা রোহিঙ্গা, যারা ওই দেশ থেকে এসছে, পাকিস্তান, মায়ানমার, বাংলাদেশ থেকে যারা এসছে, এই দেশে এসে তারা যদি ঘাঁটি করার চেষ্টা করে, এই দেশে এসে যদি তারা নিজের মতন করে চলার চেষ্টা করে, তাহলে তাদেরকে ওই দেশে যেতে হবে, মানতে হবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। তো এসআইআর আমার মনে হয় আমাদের রাজ্যে খুবই ইম্পর্টেন্ট পার্ট হওয়া খুবই দরকার। আর এসআইআর মতন জিনিস আমাদের রাজ্যে না হলে দিনের মধ্যে এমন একটা দিন সময় আসবে যে আমরা গাড়ি নিয়ে রাস্তায় বেরোতে পারবো না, এত পরিমাণে রাস্তায় লোক থাকবে, এত পরিমাণে রাস্তায় লোক থাকবে যে সেই সময় আমরা হয়তো গাড়ি নিয়ে রাস্তায় বেরোতে পারবো না। তো তাই জন্য আমার মনে হয় বন্ধুরা, এসআইআর আমাদের রাজ্যে হওয়া একটা ইম্পর্টেন্ট পার্ট। বর্তমানে যেই সিপিএম আছে, বর্তমানে যেই তৃণমূল আছে, সিপিএম আর তৃণমূলের পাল্লায় তো তোমরা একদমই পড়ো না, কারণ শাসক দল তৃণমূল সে তো এসআইআর চাবেই না, আবার বিরোধী পক্ষে সিপিএম সে এসআইআর চাবে না, কারণ বিরোধী পক্ষ সেকুলার, সে তো কেন এসআইআর চাবে? এসআইআর চালাতে তো তাদের ভাইচারারা চলে যাবে না, তাদের ভোট ব্যাংক হয়ে যাবে, এমনিতেই তো জিরো, তা আরও জিরো হয়ে যাবে। তখন যদি তারা দুই তিন বছর যদি একটু একটু বাচ্চা কাচ্চা পয়দা ফয়দা করে যদি আর একটু ভোট ব্যাংকটা বাড়াতে পারে, তার মানে সেই জন্য হয়তো হতে পারে যে তার ঠিক আছে এসআইআর আমরা চাই না, এসআইআর হতে দেবো না। আর শাসক দল তো বলবেই যে এসআইআর না, এসআইআর হলে তো ভুয়ো ভোটার, মৃত্যু ভোটার, চলে গেছে ভোটার, বিভিন্ন রকম ভোটার আছে। এমন এমন ভোটার দেখা যায় যে এই পাড়ায় ভোটার দশটা ভোটারের নাম আছে, বাট এই পাড়ায় সেই লোক কোনোদিন আসেই নাই, নাম আছে এই ভোটার। এরকম প্রচুর এরকম ফেক ভোটার ঢুকে গেছে বিভিন্ন জায়গায়। তো সেই জায়গা দাঁড়িয়ে আমার মনে হয় যে এসআইআরটা হওয়া দরকার। ভোটের যে তালিকা, সেই তালিকাটা অবশ্যই একটু ঝাড়াই পোছাই হওয়া দরকার। এতে আমার মনে হয় দেশের ভালো হবে, দেশের রাজ্যের মানুষের ভালো হবে, সবার জন্য এটা ঠিকঠাক হবে। এসআইআর হওয়া আমার মনে হয়, আমার দিক থেকে যদি, আমার দৃষ্টিকোণ দিক দিয়ে যদি দেখি, আমি বলবো এসআইআর হওয়া হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট দরকার। চলো ভাই এবার দেখি আমি এখানে মানুষ কি লিখছে, ঠিক আছে? দারুণ দারুণ, আপনি খুব ভালোভাবে বোঝালেন। তারপরে এখানে বলছে আপনার এই ভিডিওটা সরকারের কাছে পৌঁছানো দরকার, বেশিরভাগ মানুষ বুঝতে না পারে ভুল ভ্রান্তি মন্তব্য করছে। সত্যি কথাই, বেশিরভাগ মানুষ, অনেক মানুষ যারা বোঝে না, না বোঝে, কেউ আবার উপরে চলে গেছে, দেখলাম কয়েকদিন আগে, সত্যি কি উনি উপরে গেছে, এটা তো মানে হাস্যকর হলেও সত্য, জানি না সত্যি কিনা মিথ্যা সেটা আমি জানি না, বাট বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন লোকের বিভিন্ন রকম মন্তব্য আমরা দেখছি বাংলার মাটিতে, বাংলার জায়গায় দাঁড়িয়ে বর্তমানে কিন্তু দেখছি অনেক রকম লোক অনেক রকম মন্তব্য করছে, আবার কেউ বিরোধী মন্তব্য করছে, কেউ শাসকের হয়ে মন্তব্য করছে, ঠিক আছে। এখানে একজন কি লিখছে, এই সত্যটা তুলে ধরার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। এখানে বলছে এসআইআর নিয়ে বামের তৃণমূল ও বিটিএম এর ভূমিকা পালন করছে মৃত ভুতুড়ে অনুপ্রবেশকারী বিদেশি ভোটারের নাম লিস্ট থেকে বাদ গেলে এদের খুব অসুবিধা। মন্ত্রী ব্রাত্য বসুর স্বর্গীয় পিতার নাম ভোটার লিস্টে রয়েছে। আচ্ছা, ভোট কুশলী প্রশান্ত কিশোরের নাম নাম বাংলায় বিহারে দুই রাজ্যেই ভোটার লিস্টে পাওয়া গেছে, ঠিক আছে। এখানে বলছে এসআইআর পশ্চিমবঙ্গে খুব দরকার, পুরো ভারতেই দরকার, ঠিক আছে। এখানে বলছে দেখো, বলছে প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এগিয়ে এসে সাধারণ মানুষকে বোঝানো হবে এই সুফল, যাকে করে এই অতিরিক্ত বোঝা বাংলা তথা ভারতবাসীদের বহন করতে না হয়। এটা বলছে যারা ভারতের আগে ছিল তারা থাকবে, সে যে কোনো ধর্মেই হোক না কেন, কোনো অনেক ভয়ের কথা বলবে, কিন্তু Trinamool Congress দলটা ছিন্নভিন্ন হয়ে কংগ্রেস এর সিপিএম এর দৌড়াদৌড়ি করছে সূত্রের খবর। বলছে সিপিএম কংগ্রেস তৃণমূল সব দল নিপাক যাক, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, আর তোমরা কতটা ভাবো যে এসআইআর আমাদের রাজ্যে হওয়া কতটা ইম্পর্টেন্ট, কতটা জরুরি, সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লেখো। আমার মনে হয় যে এসআইআর আমাদের রাজ্যে হওয়া খুবই ইম্পর্টেন্ট এবং খুবই জরুরি।
তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট দেখার জন্য কোনো ভিডিও কোনো পড়ো, ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা জানাতে একদমই ভুলো না। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, আর এসআইআর এর জন্য তোমরা সহযোগিতা হেল্প করো। বাই বন্ধুরা।